আমি আসলে এমন একটা ধামাকা ডিসকাউন্ট দিতে যাচ্ছি যেটা আসলে আপনার ভিউয়ার্সরা শুনলেও অবাক হয়ে যাবে যে হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট এত কম প্রাইসে কিভাবে।
হুম হুম
অ্যাকচুয়ালি হচ্ছে কি আমরা নিজেরাই প্রস্তুতকারক, that's why হচ্ছে কি আমি প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা, ঠিক আছে,
আর এইটা হচ্ছে লেজার করা, লেজার করার মধ্যে একটা উপরে একটা সেটেল দেওয়া আছে, খুবই সুন্দর। এটা আপনি পার্টি পারপাসে বলেন আর এমনিতে রেগুলার ওয়্যারে বলেন, সবসময় পড়তে পারবেন।
করতে পারবে, রাইট।
এইটার প্রায় শু দেখাই, সব ফর্মাল শুজ।
সব ফর্মাল শুজের এখানে ভান্ডার নিয়ে বসছে, লেস ছাড়া, লেস সহ, যার যেভাবে লাগবে সব অ্যাভেলেবেল।
আসলে এগুলো নর্মালি এক থেকে দেড় বছর রাফ ইউজ করলেও কিছু হয় না।
হুম
তারপর আমরা হচ্ছে কি ইনস্ট্যান্ট যদি একটা প্রবলেম হয়, ওই কারণেই ছয় মাসের একটা ওইটাই দিয়ে দিলাম, ওইটাই দিলাম।
ইনস্ট্যান্ট ভাই ছয় মাসের দিয়ে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, যা
আসলে যেহেতু নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট, কাস্টমারকে যদি একটা সুবিধাই না দিতে পারি তাহলে তার লাভ নেই।
লাভ নাই,
আসলে অন্য জায়গায় বেশি প্রাইস হইলেও আমাদের এখানে কম প্রাইস কেন? আমরা নিজেরা এখান থেকে তৈরি করি, আমাদের ম্যানুফ্যাকচার কস্টটা টোটালি কম বিধায় আমরা কম দিতে পারি।
রাইট, এক্স্যাক্ট।
তো অথেন্টিক বুটগুলো আছে, এই বুটগুলো আমি একটা ধামাকা অফার দিয়ে দিব।
হুম হুম
এগুলো এই দেখেন, জ্বলতেছে জ্বলবে, জ্বলছে জ্বলবে। হ্যাঁ, তো এত পরিমাণ হচ্ছে কি আগুনের ইসে আর্টিফিশিয়াল প্রোডাক্টটা এই আগুনের মাধ্যমে বেশিক্ষণ সার্ভাইভ করতে পারে না, যেমন লেদারটা যতক্ষণ সার্ভাইভ করতে পারে।
কুচকায়া যায়।
হ্যাঁ,
কি বলেন ভাই, সাতশো পঞ্চাশ টাকায় লোফার পাওয়া যায়?
সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ভাই, অনলি বারোশো নিরানব্বই টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা। কালার আছে, ভ্যারিয়েন্ট আছে, যার যেমন পছন্দ।
হ্যাঁ, কালার আছে, ভ্যারিয়েন্ট আছে, অনলি বারোশো নিরানব্বই টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকায়।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম টাইম লেদার শপে। কুরবানির ঈদ কিন্তু চলে আসছে। মামুন ভাই মামুন ভাইয়ের শপে আমাকে ডেকে নিয়ে আসছে, বলছে যে ভাই ভয়ানক ডিসকাউন্ট চলতেছে ভাই আমার এখানে, হাফ শু কালেকশন বলেন বা লোফার কালেকশন বলেন বা টার্সেল কালেকশন বলেন, এখানে ডিসকাউন্ট দিয়ে দিবে মামুন ভাই। আমাদের জন্য সবাইকে রেডি করে রাখছে। এখন ডিসকাউন্ট কত দিবে কেমনে কি পুরো ভিডিও দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন। ধৈর্য সহকারে একটু কষ্ট করে দেখেন, বেশি দিন কিন্তু আর নাই, তাড়াতাড়ি দেখতে হবে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুবই ভালো আছি। এখন বিষয়টা হচ্ছে ভাই ডিসকাউন্ট দিবেন বলে দিছেন, সবাই বলতেছে ডিসকাউন্ট দিবে। এখন অরিজিনাল লেদার, ঠিক আছে, ঠিকঠাক সব রেখে ডিসকাউন্ট কতটুকু দিতে পারবেন ভাই আর?
আমি আসলে এমন একটা ধামাকা ডিসকাউন্ট দিতে যাচ্ছি যেটা আসলে আপনার ভিউয়ার্সরা শুনলেও অবাক হয়ে যাবে যে হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট এত কম প্রাইসে কিভাবে।
হুম হুম
অ্যাকচুয়ালি হচ্ছে কি আমরা নিজেরাই প্রস্তুতকারক, that's why হচ্ছে কি আমি প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইসে দিব, অ্যাটলিস্ট কোয়ালিটিটা ট্রাই করার জন্য।
আচ্ছা,
তো আমার এই পাশে হচ্ছে প্রচুর পরিমাণ ট্যাসেলের কালেকশন আছে। তো ট্যাসেলের কালেকশনগুলো যদি আমি দেখাই, আমার কাছে প্রথমে একটা হচ্ছে খুবই লাইট ওয়েটের একটা সিম্পল একটা ট্যাসেল দেখাই।
অনেক। হুম
এটা অফিসিয়ালিও পড়তে পারবে, এমনিতে কোনো অকেশনালি বা রাফ ইউজের জন্য খুবই ভালো।
ভাই সোজা কথা ভাই, একটা কথা মানে একদম প্রথমেই শুরুতে শেষ করে দেই, ওটা হলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার। এটা নিয়ে কোনো কথা আছে ভাই?
না না না, লেদার নিয়ে আসলে আপনাদের কাছে তো প্রোডাক্টটা যাবে, অ্যাটলিস্ট আপনারা তো নিজেরাও হচ্ছে লেদারটা চেনেন বা বুঝবেন।
হুম হুম কম বেশি সবাই চিনি।
যে আর আপনাকে আজকে আমি লেদার বলে দিলাম, ইনশাল্লাহ আপনি হচ্ছে এক মাস পরে তো বুঝবেন এটা লেদার না, তখন তো আর আমাদের কাছ থেকে আর প্রোডাক্ট নেবেন না।
হুম হুম রাইট।
তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে লেদার নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, একশো পার্সেন্ট লেদার ইনশাল্লাহ নিশ্চিন্তায় নিতে পারেন। কোয়ালিটিটাও খুবই ভালো হবে। এইটা একটা ধামাকা অফার রাখছি, এইটা রেগুলার প্রাইস ছিল ষোলোশো নব্বই টাকা, এইটা এখন দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো নিরানব্বই টাকায়।
ষোলোশো নব্বই টাকা, এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকায় দিয়ে দিব।
ভাই
আসলে এইটা আমি জানি না যে এই প্রোডাক্ট অন্য কেউ দিতে পারবে কিনা।
আমার মনে হয় না ভাই পসিবল।
হ্যাঁ, আমি হচ্ছে কি জাস্ট আপনার ভিডিওর মাধ্যমে যে আপনার যে ভিউয়ার্সরা আছে তারা যেন অথেন্টিক একটা রিজনেবল প্রাইসে অথেন্টিক একটা প্রোডাক্ট পায়।
হুম হুম
তো এইটার পরে হচ্ছে কি আমার কাছে আরো কিছু কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে
এটা হচ্ছে একটু প্লেনের মধ্যেই চকলেট কালার,
ভাই, এইসব কালেকশন বারো মাস চলে।
বারো মাস চলে। হ্যাঁ, এই এই প্রোডাক্টটাও নিতে পারেন অনলি এগারোশো নিরানব্বই টাকায়, এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা ভাই।
এখন হচ্ছে গিয়ে এই যে নতুন যেটা ট্রেন্ডিং চলতেছে লেজার ডিজাইনটা, ট্যাসেলের মধ্যে এই লেজার ডিজাইনটা আসলে এখন নতুন।
হুম
যেমন আমি এখন দেখাচ্ছি, নেক্সট হচ্ছে কি আপনারা হয়তো অনেক বেশি দেখবেন কারণ সবাই করবে। তো এই প্রোডাক্টটা হচ্ছে কি এটা এটা সবাই করে।
ভাই একটা ট্রেন্ড যদি উঠে যায় ওইটা সবাই কম বেশি ফলো করে।
জি, এই এই প্রোডাক্টটাও নিতে পারবেন হচ্ছে গিয়ে আপনি অনলি এগারোশো নিরানব্বই টাকা। কোয়ালিটিটা খুবই ভালো হবে ইনশাআল্লাহ, ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কতটুকু ভালো।
এগারোশো নিরানব্বই টাকা। আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি কোনো বিষয় আছে?
এগুলো হচ্ছে সোলে হচ্ছে থ্রি মান্থের আমি গ্যারান্টি দিয়ে দিব, যদি কিছু হয় আমি সোল চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর লেদার এমনিও নষ্ট হবে
আর লেদার তো কিছু হবে না ইনশাআল্লাহ, লেদারে আসলে গ্যারান্টি দেওয়ার কিছু নাই, লেদার কিছুই হয় না আসলে। অ্যাকচুয়ালি দেখা যায় একটা জুতা পরতে পরতে আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন যে ভাই এক জুতা এতদিন পরবো বাট লেদারটা নষ্ট হয় না, হয় সোলটা।
যে ভাই। আচ্ছা
আর এই সোলটাই যদি আমি একটা গ্যারান্টি দিয়ে দিই ইনশাআল্লাহ আপনি নিশ্চিন্তা নিতে পারবেন। তো এইটা ডাবল মার্কের লেজার করা একটা ডিজাইন, এটা খুবই সুন্দর ডিজাইন।
ওকে,
এই প্রোডাক্টটা পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা,
আমি অ্যাকচুয়ালি এখানে যা দেখাবো সবই একটা অফারই, ওই আমি কম বেশি করে দিব এটা না, এখানে সবই এগারোশো নিরানব্বই টাকায় দিব।
সব এগারোশো নিরানব্বই এর মধ্যে ভাই।
প্রচুর পরিমাণ কালেকশন আছে, যে কালেকশনটা দেখাইছি এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, হ্যাঁ দুইটা করে কালার পাবেন।
ব্ল্যাক কালার। আচ্ছা দুইটা করে কালার পাইতেছি না?
আর এটার প্রাইসও পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকা। এখানে আরেকটা ডাবল মলকের আরেকটা আছে, উপর পার্টি রাইস করা, এই প্রোডাক্টের প্রাইসও পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকায়, এগারোশো নিরানব্বই টাকায়।
হুম হুম এগারোশো নিরানব্বই টাকা।
আর আমার কাছে অল্প কিছু কালেকশন আছে, এই কালেকশনটা হচ্ছে গিয়ে অনলি এগারোশো নিরানব্বই টাকায় দিয়ে দিব, অনলি এগারোশো নিরানব্বই টাকায়।
ভাই বড় বড় ব্র্যান্ডে এই ডিজাইনগুলো সাত হাজার টাকা করে বিক্রি করে ভাই।
এগুলো অ্যাকচুয়ালি এখন আমাদের কস্টিং প্রাইস এর চেয়ে বেশি পড়ে, বাট যেহেতু অফার দিছি এখন
ভাই সাইজ অ্যাভেলেবেল আছে, অফার যেতে দিছেন।
সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, যারা দ্রুত নক দিবেন ইনশাআল্লাহ অবশ্যই সাইজ পাবেন।
ওকে ঠিক আছে,
আর এইটা হচ্ছে লেজার করা, লেজার করার মধ্যে একটা উপরে একটা সেটেল দেওয়া আছে, খুবই সুন্দর। এটা আপনি পার্টি পারপাসে বলেন আর এমনিতে রেগুলার ওয়্যারে বলেন, সবসময় পড়তে পারবেন।
করতে পারবে রাইট।
এটার প্রাইসও এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা। অনেক কালেকশন ভাই, কয়টা দেখবো ভাই?
অনেক কালেকশন আসলে কয়টা দেখাবো। এইটাও হচ্ছে কি এগারোশো নিরানব্বই টাকায়, এই কালেকশনটাও পড়বে এগারোশো নিরানব্বই টাকা।
ওয়াও, এই ডিজাইনটা সুন্দর।
আর এটা এটার হচ্ছে কি আমি ব্ল্যাক কালারটা দেখাইছি, এটা চকলেট কালারটা, এটাও এগারোশো নিরানব্বই টাকাই পড়বে।
আচ্ছা ভাই, এইবার ঈদে গরু কাটতে কাটতে তারপরে রেডি হয়ে যে পাঞ্জাবিটা পরবেন, এই যে দেখেন ভাই এই কালেকশনটা সাদা পাঞ্জাবির সাথে পেয়ার করলে ভাই কল্পনা করা যায় কেমন লাগবে।
এটা হচ্ছে একটা সিঙ্গেল মল, এটা হচ্ছে কি একটা সিঙ্গেল মল, আর এটার উপরে হচ্ছে কি লেজার দিয়ে ডিজাইন করে আবার স্টিচ দিয়ে ডিজাইন করছে।
হুম,
এটা অনেক কাজ করা হয়েছে জাস্ট এটা সৌন্দর্যটা এই করার জন্য।
এটার দাম কি বাড়তি?
এটার দাম আসলে বাড়তে বললে হবে না, এটার প্রাইস আমি ওই অফার প্রাইস রাখলাম এগারোশো নিরানব্বই টাকায়, এগারোশো নিরানব্বই টাকায়।
এখন রাখতে হবে এগারোশো নিরানব্বই।
তো এইগুলো হচ্ছে কালার পেয়ে যাবেন, এই যে এইটা হচ্ছে চকলেট কালার, এটা ব্ল্যাক কালারটা দেখিয়েছি। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে দিয়ে দিলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ।
সে হুম হুম চমৎকার,
তো এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি এগারোশো নিরানব্বই টাকায়।
ওয়াও,
তো আমার কাছে এই পাশে আসলে অনেক কালেকশন, কত কালেকশন দেখাবো, এই যে ভিডিওটা আসলে কালেকশন দেখে দিয়ে অনেক বেশি বড় হয়ে যাবে। অনলি এগারোশো নিরানব্বই টাকা ডাবল মর্কের এই প্রোডাক্ট অনলি এগারোশো নিরানব্বই টাকা, অনলি এগারোশো নিরানব্বই টাকায়।
এগারোশো নিরানব্বই টাকা। ওয়াও ভাই সেই
তো প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। আসলে আমি কিছু আমার পিও পিও যেটা প্যাটার্ন, প্যাটার্ন লেদারের ভিতরে অল চামড়া পিও প্যাটার্নের মধ্যে কিছু কালেকশন দেখাবো।
হুম হুম
এই কালেকশনগুলো অনলি অনলি পেয়ে যাবেন অনলি আটশো নিরানব্বই টাকায়, অনলি আটশো নিরানব্বই টাকা।
ওকে, আটশো নিরানব্বই টাকা। আমি ভাবছি এগুলোর দাম বাড়বে ভাই।
না, এগুলো আসলে ওই যে অফার দিছি, তো এগুলোর একটু আমাদের সাইজের একটু কার সাইজ হয়ে গেছে, একটু ইস্যু আছে, সো আমি এটা দিয়ে দিলাম একদম রিজনেবল প্রাইস, সাইজ লিমিটেড।
আচ্ছা বুঝতে পারছি। ওকে, সাইজ লিমিটেড আছে, অর্ডার লিমিটেড আছে, তাড়াতাড়ি আসতে হবে।
জি জি, তাড়াতাড়ি আসতে হবে। এগুলো অনলি আটশো নিরানব্বই টাকা, অনলি আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকা ভাই, আটশো নিরানব্বই টাকায় লোফার পাওয়া যায়
এগুলো দিয়ে দিব অনলি আটশো নিরানব্বই টাকায়, আটশো নিরানব্বই টাকায় দিয়ে দিব। এই বিনাই করা প্রোডাক্টটাও দিয়ে দিব আটশো নিরানব্বই টাকায়। এই এগুলো পেয়ে যাবেন আটশো নিরানব্বই টাকায়, আটশো নিরানব্বই টাকায়।
মাত্র আটশো নিরানব্বই। চরম,
তো আমার কাছে ট্যাসেলের মধ্যে আরো অনেক কালেকশন আছে, এই যে এগুলো পেয়ে যাবেন অনলি এগারোশো নিরানব্বই টাকায়, অনলি এগারোশো নিরানব্বই টাকায় নিতে পারবেন।
এগারোশো নিরানব্বই, গর্জিয়াস প্রোডাক্ট।
তো আমার এই পাশে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এই কালেকশনগুলো অনলি দিয়ে দিবে। এই যে এই এই প্রোডাক্টটা নিতে পারবে, এই প্রোডাক্টটা আমার স্টক একদমই কম, যাদের হচ্ছে গিয়ে সাইজ হবে নিতে পারবে। এটা হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা ভাই, কি বলেন ভাই, সাতশো পঞ্চাশ টাকায় লোফার পাওয়া যায়?
সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ভাই। আর এটা হচ্ছে গিয়ে মুজারি, এই মুজারিটা যেখান থেকেই নিবেন পনেরোশোর নিচে দিতে পারবে না কেউ। তো আমার কাছে আসলে ওই যে বললাম যে একটা সাইজের একটা স্বল্পতার কারণে এই মুজারিটা দিয়ে দিব অনলি যারা নিবেন।
হুম
এই মুজারিটা হ্যান্ডমেড সোলের মুজারি, এটা অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকা।
ওয়াও, এক হাজার টাকায় মোজারি
আসলে অফার দিব বলছি তো অফার দিয়েই দিব, এটা নিয়ে আর ই করে লাভ নাই যে ওই যে শোনাবো অফার বা অফার দিব না, এটা না।
দিয়ে দিল, অফারের মতো অফার দিল। হুম, না না, সব অফার।
এই যে এগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায়।
এক হাজার টাকা ভাই,
এগুলো হচ্ছে কি এক্সপোর্টের কালেকশন, হ্যান্ডমেড সোলের এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় এগুলো পেয়ে যাবেন অনলি আটশো নিরানব্বই, অনলি আটশো নিরানব্বই টাকা, অনলি আটশো নিরানব্বই টাকা দিয়ে দিলাম।
এক হাজার টাকায় আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই। ভাই দাম দেওয়ার আগেও ভাবতেছে যে ভাই দামটা কি দেওয়া যাবে কিনা।
ভাবতেছি আসলে কি দিব, হ্যাঁ দেয়া যাবে কিনা। এই যে এগুলো অনলি আটশো নিরানব্বই টাকা পেয়ে যাবে। তো এই পাশে আমি যেগুলো দেখাই এগুলো হচ্ছে কি অনলি আটশো নিরানব্বই টাকা পেয়ে যাবে, অনলি আটশো নিরানব্বই টাকা পেয়ে যাবে।
হুম হুম ভাই সেই কালেকশন
আর আমার কাছে আরো কিছু কালেকশন আছে, এগুলো অনলি এটা এটা এটার প্রাইস পড়বে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা ভাই,
এটার প্রাইস পড়বে অনলি, যারা যারা নেবেন আসলে স্ক্রিনশট দিবেন, এটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা আসলে এই প্রাইস।
দ্রুত দ্রুত এক হাজার টাকা, সাতশো টাকায় লোফার দিয়ে দিতেছে, অরিজিনাল লেদার তো বাবা।
এই যে অনলি আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা, কালার আছে
এগুলো হচ্ছে কি পাঞ্জাবি দিয়ে পরার জন্য, এই যে গাফফা বলেন আর মুজারি বলেন, অনলি আটশো নব্বই টাকা, অনলি আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা,
এখানে আমার প্রচুর পরিমাণ কালেকশন, আসলে সব কালেকশন দেখানো যায় না। এই যে অনলি দিয়ে যাবো নয়শো নব্বই টাকা, এই অনলি নয়শো নব্বই টাকা মুজারি, একদম নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
নয়শো নব্বই টাকা। ভাই এগুলো পরলে যা লাগে
এখন অনলাইনে এগুলো ষোলোশো সতেরোশো করে প্রচুর পরিমাণ, আপনারা নিজেরাও জানেন যে এগুলো বিক্রি করতেছে, আপনারা নিজেরা এই প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন।
ভাই, নেয় তো আপনাদের কারখানা থেকেই নিয়ে যায়।
এগুলো হ্যাঁ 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 অবশ্যই এগুলো দিয়ে দিলাম অনলি নয়শো নব্বই টাকা, অনলি নয়শো নব্বই টাকা এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবে।
নয়শো নব্বই টাকা, ওকে।
তো আমার কাছে আসলে আরো অনেক কালেকশন আছে, আমার সব ভিজিট করলেও অনেক প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
ওরে আচ্ছা ভাই, সব ভিজিটের কথা যেহেতু বললেন, আসবো কিভাবে বলেন?
এটা হচ্ছে গিয়ে ট্যানারি মোড়, শেরেবাংলা রোড, একশো একুশ বাই এক, জাহান মঞ্জিল, টাইম লেদার শপ। এখানে আসলে আমাদের এই শপটি পেয়ে যাবেন এবং কি প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। আমি যদি এখানে হাফশু কালেকশন দেখাই, যেহেতু কোরবানির ঈদ পাঞ্জাবির সাথে সবাই এখন ট্রেন্ডিং হাফশু পড়তেছে, তো হাফশুর আমার কাছে প্রচুর কালেকশন আছে।
হাফ শু
হাফশু যদি আমি এই পাশ থেকে দেখায় দিই, প্রচুর পরিমাণ কালেকশন।
কয়টা দেখবো ভাই?
তারপর আমি কিছু হাতে নিয়ে দেখায় দিই, এই যে এগুলা অনলি নয়শো নিরানব্বই টাকা অফার, অনলি নয়শো নিরানব্বই টাকা, চোদ্দশো নব্বই টাকার প্রোডাক্ট অনলি নয়শো নিরানব্বই টাকায় অনলি।
নয়শো নিরানব্বই টাকায় হাফ শু ভাই রে ভাই। লেদার নিয়ে কোনো ডাউট রাখবেন না ভাই, leather hundred percent leather.
না না হ্যাঁ হ্যাঁ একশো percent leather, ইনশাল্লাহ ইনশাল্লাহ লেদার নিয়ে কোনো কনফিউশন নাই। এটা হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। আমি দেখাই কিছু কালেকশন দেখাই দিই, অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা। অনেক বেশি ডিটেলস বললাম না, আসলে কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই। খুবই সুন্দর আসলে, এগুলো পায়ে পড়লেও অনেক ভালো লাগে, পায়ে পড়লেও অনেক ভালো লাগে।
ভাই আর্টিফিশিয়াল লেদার বিক্রি করে হাজার বারোশো টাকার মধ্যে।
এই যে এগুলো হচ্ছে গিয়ে পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা। এটার কিন্তু ফুলও দেখাইছিলাম, ফুলের এটা হচ্ছে গিয়ে হাফ, অনলি নয়শো নিরানব্বই টাকায়।
হুম হুম আচ্ছা,
এই যে এটারও ফুল দেখাইছিলাম, এই ফুলের হাফ অনলি নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই।
এই যে এগুলার ফুল দেখাইছিলাম, ফুল, এগুলার ফুল টার্সেল দেখাইছিলাম, এখন হচ্ছে হাফ।
হ্যাঁ হাফটা অ্যাভেলেবেল আছে
এই যে অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এই যে এগুলার ফুল দেখাইছিলাম, অনলি নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন, অনলি নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
ওয়াও,
তো আমি যদি কিছু হাফ দেখাই, কিছু হাফ যদি এটার মধ্যে হাফ কিছু দেখাই, অনলি সাতশো নিরানব্বই টাকা,
সাতশো নিরানব্বই সাতশো নিরানব্বই টাকা ভাই, এর থেকে কমন ছয়শো নিরানব্বই টাকায় জুতা দিতেছেন ভাই।
বেশি হয়ে গেল, আচ্ছা ছয়শো নিরানব্বই টাকা দিয়ে দিলাম, যা ছয়শো নিরানব্বই টাকা আজকে অফার দিছি, সো দিছি। মানে এইটা নিয়ে আপনি বলতে পারবেন না যে মামুন ভাই আপনি অফারটা দিলেন একটু ই করে দিলেন, এটা না, যেন আপনিও হ্যাপি থাকেন যে না আমার ভিউয়ার্সরা, হ্যাঁ কাস্টমারও হ্যাপি।
আচ্ছা না না না, কাস্টমারও হ্যাপি, ঠিক আছে।
অনলি ছয়শো নিরানব্বই টাকা দিয়ে দিলাম, অনলি ছয়শো।
ছয়শো নিরানব্বই টাকায় হাফ শো ভাই,
প্রচুর পরিমাণ কালেকশন আছে, আইসা নিতে পারবে। এই যে এগুলো দিয়ে দিবে, এগুলো অনলি নয়শো নিরানব্বই টাকা, একদম নিউ অ্যারাইভেল কালেকশন নিয়ে যেতে পারবে।
নয়শো নিরানব্বই
যারা যারা নেবেন অবশ্যই শর্ট দেবেন, স্ক্রিনশট।
ভাই। হ্যাঁ, ডিসকাউন্ট দিলে অনেকে ভাবে যে ভাই টেম্পার চলে গেছে ভাই, ভাই
না না না, আসলে আমাদের হচ্ছে গিয়ে প্রোডাক্ট, আমরা নতুন প্রোডাক্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে থাকি, যেন আমাদের প্রোডাক্টগুলো অ্যাটলিস্ট কাস্টমাররা পরে ট্রাই করতে পারে, একটা রিজনেবল প্রাইসে নিয়ে যাতে ট্রাই করতে পারে যে না আসলে প্রোডাক্টগুলো ভালো। দেন হচ্ছে গিয়ে আমাদের সব ভিজিট করবেন, কোয়ালিটি দেখবেন।
রাইট,
ডেলিভারি ম্যান যদি আপনার কাছে যায়, আপনি অবশ্যই প্রোডাক্টটা চেক করে এবং দেখে শুনে নিতে পারবেন। যদি আপনার মনে হয় যে না এই প্রোডাক্টটা এই প্রাইসে হচ্ছে না, দেন আপনি ব্যাকও করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ব্যাক করে দিতে পারবেন।
ব্যাক করে দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, মনে হয় না ভাই কারো অপছন্দ হবে।
হ্যাঁ, এগুলো অনলি নশো নিরানব্বই টাকায়। এই যে আরেকটা সুন্দর প্রোডাক্ট, একদম এই এই প্রোডাক্ট ঢুকছে আমার গতকালকে, গতকালকে ঢুকছে, আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, কারণ আমি সবসময় নতুন প্রোডাক্ট দিয়েও ডিসকাউন্ট দিতে পছন্দ করি।
নয়শো নিরানব্বই করে, ইউনিক, একদম ইউনিক। গতকালকের প্রোডাক্ট আজকে ডিসকাউন্ট দিচ্ছে
তো এই প্রোডাক্টটাও পেয়ে যাবে অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা ভাই,
এই প্রাইসে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জিং একটা প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
নয়শো নিরানব্বই।
আর আমার কাছে এই পাশে হিউজ পরিমাণ শুয়ের কালেকশন আছে, আমি যদি কিছু শু দেখাই, সব ফর্মাল শুজ।
এই যে সব ফর্মাল শুজের এখানে ভান্ডার নিয়ে বসছে, লেস ছাড়া লেস সহ যার যেভাবে লাগবে সব অ্যাভেলেবেল আছে।
আমার এই পাশে হচ্ছে গিয়ে আমি যদি কিছু শু দেখাই, আসলে কোনটা থেকে শুরু করবো জানি না, আচ্ছা যাই হোক,
হুম হুম সবচেয়ে কমন ভাই এটাই।
এইটা হচ্ছে কি অক্সফোর্ড। আসলে এই অক্সফোর্ড শুটা পরে না এমন কোনো লোক নাই, যার বাসায় হচ্ছে দুই চার জোড়া জুতা থাকবে, অক্সফোর্ড দুই জোড়া থাকবে, অক্সফোর্ড দুই জোড়া থাকবে।
হুম হুম আমার বাসায় আছে ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা অক্সফোর্ড। এই অক্সফোর্ড জুতোটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম light weight, hundred percent leather product. আর একদম আপনি প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারবেন আসলে এগুলো কি অনেক পুরোনো প্রোডাক্ট না একদম নতুন প্রোডাক্ট।
না না না, চকচক করতেছে ভাই।
আসলে আমরা সবসময় নতুন প্রোডাক্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে থাকি, এটা একদমই নতুন প্রোডাক্ট। এই প্রোডাক্টটা
ভাই এটার আমি একটু রিকোয়েস্ট করি, এটার একটা স্পেশাল ডিসকাউন্ট নিব, কারণ এখন মনে করেন এইচএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা শেষ করলো, এইচএসসি পরীক্ষায় ওরা ওরা এখন কলেজে উঠবে, কলেজে কিন্তু ভাই ধুমায় অক্সফোর্ড লাগবেই লাগবে, অক্সফোর্ড
জি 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 অক্সফোর্ড হচ্ছে কলেজে বলেন এবং কি আপনি একটা ইন্টারভিউ দিতে যাবেন ভাইবা, এটা আপনার অক্সফোর্ডটা সবাই এটা চায়।
লাগবে।
তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকা
এখন আমি কত ডিসকাউন্ট দিব, যেহেতু বলছি একটা ধামাকা ডিসকাউন্ট, আসলে স্টুডেন্ট লেভেলে তো দিবই, আর এইটা যদি একটা ধামাকাই না হয় অফারে, আমার প্রাইস শুনে যদি ধামাকাই না মনে হয়, তাহলে আর ধামাকা অফার কিসের হইলো।
একদম স্টুডেন্ট লেভেলের ডিসকাউন্ট ভাই, তাহলে কিসের ভাই?
তো এইটার প্রাইস দিয়ে দিব অনলি বারোশো নিরানব্বই টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা
পুরো market challenge, online market challenge দিয়ে দিলাম এই প্রোডাক্ট এই ম্যাটেরিয়ালস দিয়ে বারোশো নব্বই টাকায় দিতে পারবে না, এই প্রোডাক্ট দিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে নিজের প্রোডাকশন দেখে ভাই আজকে মনে করেন এইভাবে অফারগুলো দিতেছে ভাই, আজকে পুরা এই
তো এই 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 যে এই প্রোডাক্টটা দিতেছি, হ্যাঁ অবশ্যই এই যে আমাদের টাইম লেদারের ব্র্যান্ডিং করা আছে, টাইম লেদারের টাইম লেদার ব্র্যান্ডিং করা আছে এই প্রোডাক্টগুলো।
ভাই আজকে তো পুরা মনে করেন আদার্স দোকানদারদের সমস্যায় ফেলাই দিলেন ভাই,
না না আসলে সমস্যা না, আমরা হচ্ছে গিয়ে আমরা আমাদের কস্টিংটা ওভারঅল কম পড়ে বিধায় আমরা কম দিতে পারি। এখন দেখা যায় আমি একজনের কাছে হচ্ছে গিয়ে হোলসেল বিক্রি করছি, ওই হোলসেল আলা যদি আমার কাছ থেকে একটা প্রাইস দিয়ে নিয়ে যায়, উনি তার ওই প্রাইসে বিক্রি করতে পারবে, ওনার হান্ড্রেড টাকা হলেও উনি প্রফিট করবে।
দিতে পারতেছি। হুম বিক্রি করতে পারবেন, রাইট,
তো ওই হান্ড্রেড টাকা হলেও আপনি অন্য অন্য জায়গা থেকে আমার কাছে কমে পাবেন ইনশাল্লাহ।
লেস পাবে, রাইট।
এই প্রোডাক্টটাও পড়বে, আমি এই প্রোডাক্টটা দেখা দিই, এই প্রোডাক্টটাও পড়বে অনলি বারোশো নিরানব্বই টাকায়, অনলি বারোশো নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকা, ওকে
আমি আরও কিছু প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা ব্রক শু, ব্রক, এটা হচ্ছে জিন্স দিয়ে পরেন আর ফর্মাল দিয়ে পরেন, সবভাবে পরতে পারবেন, এবং কি আপনি পার্টিতে পরেন আর অফিস পারপাসে পরেন এটাও পড়তে পারবেন।
যাবে ভাই, এটা যাবে সবসময়
এগুলো হচ্ছে T P R sole, rubber sole, T P R সোলের এগুলো প্রোডাক্ট হবে হান্ড্রেড পার্সেন্ট লেদার, আমাদের টাইম লেদারের ব্র্যান্ডিং করা আছে।
একদম ব্র্যান্ডিং।
এইটার প্রাইসে পড়বে অনলি বারোশো নিরানব্বই টাকায়, অনলি বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই, ওকে।
এগুলো হচ্ছে গিয়ে সোলের কিন্তু সিক্স মান্থের ওয়ারেন্টি পেয়ে যাবেন, সোলে সিক্স মান্থের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
সিক্স মান্থ, এটা তো আর বাড়তি।
আসলে এগুলো নর্মালি এক থেকে দেড় বছর রাফ ইউজ করলেও কিছু হয় না, তারপর আমরা হচ্ছে কি ইনস্ট্যান্ট যদি একটা প্রবলেম হয়, ওই কারণেই ছয় মাসের একটা ওইটাই দিয়ে দিলাম, ওইটাই দিলাম।
হুম ইনস্ট্যান্ট ভাই ছয় মাসের দিয়ে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, যা
আসলে যেহেতু নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট, কাস্টমারকে যদি একটা সুবিধাই না দিতে পারি তাহলে তার লাভ নেই।
লাভ নাই ভাই।
তো এই প্রোডাক্টটাও পড়বে অনলি বারোশো নিরানব্বই টাকায়।
বারোশো নিরানব্বই,
তা আমি একটু শর্টকাটে, আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, শর্টকাটে দেখা দিই। অনলি বারোশো নিরানব্বই টাকায়, অনলি বারোশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা। কালার আছে, ভ্যারিয়েন্ট আছে, যার যেমন পছন্দ।
হ্যাঁ কালার আছে, ভেরিয়েন্ট আছে, অনলি বারোশো নিরানব্বই টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকায়। আর এটা প্রচুর পরিমাণ কালেকশন, অনলি বারোশো নিরানব্বই টাকায়, বারোশো নিরানব্বই টাকায়।
চমৎকার।
এই যে এটার চকলেট কালার, অক্সফোর্ড চকলেট, অনেকে চকলেট চায়, তো এইটা হচ্ছে কি অনলি বারোশো নিরানব্বই টাকায়। অনেকে বলে যে আমার লেস পরতে সমস্যা বা শর্টকাটে পরতে চাই ফিতা ছাড়া, এটা হচ্ছে গিয়ে লেস ছাড়া, দুইটা কালারই পেয়ে যাবেন অনলি বারোশো নিরানব্বই টাকায়, অনলি বারোশো নিরানব্বই টাকায়।
হ্যাঁ ফিতা ছাড়া লাগবে। বারোশো নিরানব্বই।
এইটা হচ্ছে গিয়ে একটু শর্ট শেপের অক্সফোর্ড, যে অনেকে বলে একটু চোখা আমি পছন্দ করি না, একটু শর্ট পরতে চাই তার জন্য।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটা এত এত পরিমাণ লাইট ওয়েট, মানে এত পরিমাণ হালকা, খুবই হালকা, কোয়ালিটিটা খুবই ভালো হবে। এইটার আরেকটা ধামাকা অফার আছে, এই প্রাইসটা যেটা দিব এইটার প্রাইস পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকা, এগারোশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এগারোশো নিরানব্বই, মানে একদম যা পারতেছেন দিয়ে দিতেছেন ভাই।
আসলে কাস্টমাররা যেন নিতে পারে প্রোডাক্টগুলো, আর টাইম লেদারের প্রোডাক্টের সম্বন্ধে ইনশাআল্লাহ যেন আইডিয়া হয় কাস্টমারের।
হুম হুম
এইটার প্রাইসও পড়বে অনলি বারোশো নিরানব্বই টাকা। তো আমার প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমি আসলে আরও কিছু প্রোডাক্ট দেখাই।
বারোশো নিরানব্বই টাকা ভাই। সাইজ অ্যাভেলেবেল আছে না?
এগুলো সাইজ অ্যাভেলেবেল, যেগুলো দেখাচ্ছি অবশ্যই সাইজ অ্যাভেলেবেল, নক করতে হবে ইনশাআল্লাহ দিয়ে দিব। স্ক্রিনে থাকে স্ক্রিনশট দিলে আমাদের আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবো।
ওকে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করতে হবে, বেশি দিন কিন্তু নাই কোরবানির ঈদের।
আর হচ্ছে গিয়ে আমি আসলে এই পাশে তো আমার কাছে কিছু স্যান্ডেলও দেখাই, কিছু স্যান্ডেল যারা নিবে আমার এই পাশে যে ডিজাইনটা।
আর স্যান্ডেল ভাই, স্যান্ডেলটা সবসময় বাদ পড়ে যায় এই যে স্যান্ডেল কালেকশন দেখ।
আছে না, হ্যাঁ স্যান্ডেলটা আমি একটু দেখাই দিই। স্যান্ডেলগুলো এগুলা হচ্ছে আপনার ক্রেপসোল, অরিজিনালি ক্রেপসোল। মানে এইটা যখন আপনি নিবেন, ডেলিভারি নিবেন বা আমার প্র্যাকটিক্যালি এসে যখন দেখবেন তখনই বুঝতে পারবেন এটা অরিজিনালি ক্রেপসোল।
হুম হুম
আর এইটা হচ্ছে গিয়ে পুরোটাই আপনার বাইরের ম্যাটেরিয়ালস, এটা বাইরে থেকে ইম্পোর্ট করা ম্যাটেরিয়ালস। চামড়াটা আমাদের এইখানের, হ্যাঁ হ্যাঁ চামড়াটা আমাদের এইখানে আর ফিটিংটাও আমাদের এইখানে হয়।
লেদার তো ভাই, এটা লেদার। আচ্ছা,
এইটার রেগুলার প্রাইস ষোলোশো টাকা, এইটা এখন অফার প্রাইস দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
এটা আরও কিছু ভ্যারিয়েশন বা কালারও পেয়ে যাবে।
কালার ডিজাইন আছে,
এই যে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
চমৎকার, এটা সুন্দর বেশ। এক হাজার পঞ্চাশ টাকা,
এই যে একদম লাইট ওয়েটের, এটা হচ্ছে কি আপনি ফিতা দিয়ে পরতে পারবেন, ফিতা ছাড়া, বেল্ট বেল্ট দিয়ে বেল্ট ছাড়া টুইন।
এটা ছাড়াও পরা যাবে। এই সিস্টেমটা ভালো লাগে ভাই।
হ্যাঁ এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, একদম লাইট ওয়েটের।
এক হাজার পঞ্চাশ টাকা। ভাই ঢাকার ভিতরে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিরকম পড়বে?
সত্তর টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হচ্ছে কি একশো বিশ টাকা ডেলিভারি চার্জ।
এটাকে অগ্রিম দেওয়া লাগবে ভাই?
এটা হচ্ছে কি জাস্ট হ্যাঁ আপনি বিকাশের মাধ্যমে দিয়ে দিলে আমরা প্রোডাক্টটা হচ্ছে কি আপনার কনফার্ম হবে, আপনার অর্ডারটা কনফার্ম হবে।
আচ্ছা ভাই, স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে ভিডিও কল দেখে মানে দিয়ে দেখে তারপরে ঠিক আছে।
হ্যাঁ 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 কোনো সমস্যা নাই, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, ওই নাম্বারে আপনারা হচ্ছে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। আর এইটার আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে কি একদম লাইট ওয়েট।
আচ্ছা ঠিক আছে,
আমি যেগুলো দেখাইছি এগুলো সবই কিন্তু লাইট ওয়েট, একদম হাওয়াই সোলের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই প্রোডাক্ট আসলে এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করার মতো প্রোডাক্ট এটা না। তারপরও আমি হচ্ছে গিয়ে
ভাই সত্যি কথা বলতে আমার এলাকায় এরকম শপ আছে, মনে করেন এই প্রোডাক্টটা আমার থেকে কত আড়াই হাজার টাকা চাইছে, আমার পছন্দ হয়েছে, আমি আড়াই হাজার টাকা দিয়ে মানে প্রায় পছন্দ নিব নিব অবস্থা।
ভাইয়া কারণ
পরে ভাবলাম যে ভাই আপনার শপে আসে আগে দেখি বিষয়টা হয় কি।
কারণ আপনি এর আগেও আমার সব থেকে অনেক প্রোডাক্ট নিয়ে গেছেন যেগুলো হচ্ছে বাইরে অনেক বেশি প্রাইস দেখেছেন। তো আমি হচ্ছে গিয়ে আরেকটা আমি একটা গল্প বলি, যেমন এই প্রোডাক্টগুলো আমি হচ্ছে পলোয়েলেও দেখছি।
গেছে গেছে ভাই,
যেমন আমরা তো অনেক অনেক জায়গায় দিই, আমরা হচ্ছে পলোয়েলে, তো আমরা নিজেরাই পলোয়েলে আসলে আমাদের তো যাওয়া হয় কেনাকাটা, আমরা তো আরেক জায়গার কাস্টমার।
এক এক জায়গায় ভাই এক এক রকম দাম দেয় অবশ্যই।
তো আমি হচ্ছে পলোয়েলে জিজ্ঞেস করলাম যে ভাই এটা ফিক্সড প্রাইস কত রাখবে? তো আমাকে পলোয়েলে বললো ভাই এটা যদি নেন ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা রাখবো।
এই যে দেখছেন, এটা পঁচিশশো টাকা বিক্রি করে।
তা আমি বললাম যে ভাই একটু কিছু কম রাখেন। বললো যে না ভাই আসলে লাভ সীমিত, রাখা যাবে না। আসলে ওদের ওইখানে ভাড়া অনেক বেশি, পজিশন খরচও অনেক বেশি, that's why ওরা ওই ওই প্রাইসে না বিক্রি করলে ওদের আসলে চলবে না, এটাও আমি বুঝতে পারছি।
হুম, স্টাফ আছে, শোরুম আছে। হুম,
তো আমি আসলে চলে আসি জাস্ট এটাই, আসলে আমার কথা কিছু মনে করবেন না। তো আমি জাস্ট ভেরিয়েশনটা বোঝালাম, আসলে অন্য জায়গায় বেশি প্রাইস হইলেও আমাদের এখানে কম প্রাইস কেন, আমরা নিজেরা এখান থেকে তৈরি করি, আমাদের ম্যানুফ্যাকচার কস্টটা টোটালি কম বিধায় আমরা কম দিতে পারি।
রাইট, এক্স্যাক্টলি।
তো অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। তো ইনশাল্লাহ এইটাও পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা তো আমি দেখালামই, এটাও পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকায়।
হুম,
তো এইটার একটা কালার আছে, এইটাও পেয়ে যাবেন, হ্যাঁ ব্ল্যাক কালারটা, এটার এই যে যেমন এই কালারটা দেখিয়েছিলাম, এটাও পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়।
ব্ল্যাক কালার। হুম হুম হুম, এক হাজার পঞ্চাশ টাকা।
তো আরও কিছু ই আছে আমার, আর এগুলো আমি আমার কাছে এই কিছু প্রোডাক্ট আছে, এগুলো খুবই সফট, আমি যদি দেখাই, half shoe cycle shoe, right, half shoe cycle shoe, rubber সোলের product, original চামড়া, নিশ্চিন্তায় নিতে পারেন।
হাফ শু সাইকেল শু নাকি?
পুরোটা রাউন্ড স্টিচ করা আছে। এগুলো আপনি পানি কাদা দিয়ে বৃষ্টি বাদলে র্যান্ডাম রাফ ইউজ করতে পারবেন। এগুলো একটা অফার দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম ভাইয়া।
সাতশো পঞ্চাশ টাকায় ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা, এটাও সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
এটাও সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো পড়বে অনলি ওই যে লাইট ওয়েটের প্রোডাক্টই অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, অনেক স্যান্ডেল, অনেক স্যান্ডেল।
তো অনেক কালেকশন। তো আমি যদি এই পাশ থেকে আমি একটা অফার দিয়ে দিই, আপনি জাস্ট একটু প্রোডাক্টগুলো দেখিয়ে দেন।
হুম হুম দেখায় দে।
হ্যাঁ, যারাই নিবে মার্ক করে দিলেও আমি প্রোডাক্টগুলো দিতে পারবো। এইখানে যে প্রোডাক্টগুলো আছে, এই ক্যাজুয়ালের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো যারাই যে প্রোডাক্টগুলোই নিবে অনলি এগারোশো নিরানব্বই টাকায়, অনলি এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা। আচ্ছা,
এখান থেকে জাস্ট মার্ক করে দিবে অনলি এগারোশো নিরানব্বই টাকা। এই দেখেন আমি কি প্রোডাক্ট দিচ্ছি এগারোশো নিরানব্বই টাকায়। আসলে কাস্টমারদেরকে না দেখালে, ভিউয়ার্সদের না দেখালে বুঝবে না। এটা হচ্ছে গিয়ে ক্যাটের প্রোডাক্ট, ক্যাটের প্রোডাক্ট। এই প্রোডাক্ট এই প্রোডাক্ট এই প্রোডাক্ট সেল করতেছে বাইশশো চব্বিশশো, আমি দিয়ে দিলাম অনলি এগারোশো নিরানব্বই টাকায়, অনলি এগারোশো নিরানব্বই টাকায় দিয়ে দিলাম।
সোল দেখেই বোঝা যায় এই সোল কার। এগারোশো নিরানব্বই। শিওর,
আসলে যাই নাই, ভিডিও দেওয়ার পরে অনেকে আমাকে কে কি বলবে যে ভাই আপনি কি, হ্যাঁ হ্যাঁ এটা তো পড়বেই, যে ভাই আপনি কি ব্যবসা করতে আসছেন না আমাদের মারতে আসছেন।
এটাই আমি ভাবতেছি ভাই, যে দোকানদারদের তো ভেজালে ফেলাই দিচ্ছেন আপনি।
আসলে কি ভাই আমি পারতেছি দিতেছি, আপনারা হচ্ছে গিয়ে যদি পারেন দেন, কাস্টমার কম প্রাইসে একটা ভালো প্রোডাক্ট নেক, ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় আসবে।
হ্যাঁ রাইট। হুম
এই যে অনলি এগারোশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো দিয়ে দিব, অনলি এগারোশো নিরানব্বই টাকায় প্রচুর প্রোডাক্ট আছে, অনলি এগারোশো নিরানব্বই টাকা, অনলি এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা।
এই যে একটা প্রোডাক্ট আছে অনলি এগারোশো নিরানব্বই টাকায় দিয়ে দিব। আমার এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনি একটু দেখিয়ে দেন যেন কাস্টমার হচ্ছে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ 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 অবশ্যই হ্যাঁ।
ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেই হবে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, এটা নিয়ে কোনো ডাউটই রাখবেন না।
আর এগুলো হচ্ছে কি ইনসোল না, ইনসোল আমি লাগাই দিব, কোনো সমস্যা নেই। এগুলো অল প্রোডাক্ট পড়বে এগারোশো নিরানব্বই টাকায়। আর আমার এই পাশে তো আসলে অনেক ট্যাসেলের কালেকশন আছে, আমি যদি আরও কিছু কালেকশন দেখাই, আরও কিছু কালেকশন দেখাই, এই যে এগুলো পড়বে অনলি পড়বে আটশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এটা সোয়েট ফ্যাব্রিক্স, হ্যাঁ উপরেটা হচ্ছে সোয়েট ফ্যাব্রিক্সের উপরে লেজার করা, ভিতরটা পুরোটা গরুর চামড়া।
আটশো নিরানব্বই সোয়েট।
এগুলো পড়বে আটশো নিরানব্বই টাকায়।
আচ্ছা,
এই যে আটশো নিরানব্বই টাকায় আরো কিছু প্রোডাক্ট আছে আটশো নিরানব্বই টাকা, দেখিয়ে দিই। হ্যাঁ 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 এগুলো বেনি করা, উপরে সোয়েট ফেব্রিক্স, ভিতরটা পুরোটাই চামড়া, অনলি আটশো নিরানব্বই টাকা পড়বে।
আটশো, মাত্র আটশো নিরানব্বই টাকা।
তো আসলে অনেক প্রোডাক্ট, কি প্রোডাক্ট দেখাবো, আসলে অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট যারা আমাদের সব ভিজিট করতে, তারপর আপনি একটু দেখিয়ে দেন যারা ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতর যারা হচ্ছে হোম ডেলিভারি চায়, জাস্ট মার্ক করে দিলে আমরা র পিকটাও দিতে পারবো এবং কি প্রোডাক্টটা আপনাকে ডেলিভারি করবো ইনশাল্লাহ, দেখে পছন্দ হলে নিতে পারবেন,
দেখায় দিই, হাজার হাজার প্রোডাক্ট আছে। ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন শপে, হাজারীবাগ আসলেই হবে।
চলে আসতে পারেন। বা হচ্ছে কি যদি না আসার সময় স্বল্পতার কারণে যদি না আসতে পারেন, অবশ্যই হচ্ছে কি আমরা হোম ডেলিভারি করি, হোম ডেলিভারিও নিতে পারবেন। এইখানে আমার যে যে হচ্ছে গিয়ে বুটগুলো আছে, এই বুটগুলো আমি একটা ধামাকা অফার দিয়ে দিব।
হুম হুম
এগুলো একটু সাইজেরও একটু স্বল্পতা আছে, তো আপনি ইনশাল্লাহ যার সাইজ হবে অবশ্যই নিতে পারবে, সাইজ আছে।
কত ভাই? আচ্ছা
তারপর হচ্ছে গিয়ে যদি আমাদের কাছে ইনকেস যে সাইজগুলো লাগবে আমাদেরকে বলতে হবে,
যাক ভাই, যার সাইজ আছে সে তো ডিসকাউন্ট পেয়ে গেছে।
সে তো ডিসকাউন্ট পেয়ে গেছে অবশ্যই। এই এই পুরোটাই বারোশো নিরানব্বই টাকা দিয়ে দিলাম এটা।
এ ভাই না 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 না, ফাইজলামি করতেছেন।
না ফাইজলামি না, এই যে ওলভারিয়ান, এটা হচ্ছে কি ক্যাটের একটা সেগমেন্টের ওলভারিয়ান। এই যে এই প্রোডাক্টটা বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা
এই প্রোডাক্ট দিলে আমাকে মারবে মারবে, তারপরও দিয়ে দিব, যাক মার খেলে খেলাম, কাস্টমারের জন্য এটা খেলে খেলাম।
ভাই, জেনুইন লেদার তো ভাই, এখন আমারই ভয় লাগতেছে।
ভাইয়া আপনি আসলে ফায়ার টেস্ট আমি এতক্ষণ যেহেতু তাই লাইটার কই, ফায়ার টেস্ট আসলে আমি করি না, আমি ফায়ার টেস্ট করি না। তারপরে যেহেতু আপনি নিজে কনফিউজড, তো এইখানে আসলে আর কোনো কথা নেই।
কারণ ভাই বারোশো নিরানব্বই টাকা এত বড় বুট,
এই যে এই যে দেখেন, এই দেখেন জ্বলতেছে জ্বলবে, জ্বলছে জ্বলবে। হ্যাঁ, তো এত পরিমাণ হচ্ছে কি আগুনের ইসে, আসলে আগুনটা দিয়ে কি কেন চেক করা হয়, কারণ না না আমি এটার এটা বলে দিচ্ছি, কারণ আগুনটা হচ্ছে গিয়ে যেমন আর্টিফিশিয়াল প্রোডাক্টটা এই আগুনের মাধ্যমে বেশিক্ষণ সার্ভাইভ করতে পারে না, যেমন লেদারটা যতক্ষণ সার্ভাইভ করতে পারে।
সবাই এটাই বিশ্বাস করে ভাই, কুচকায় যায়।
হ্যাঁ, আপনি আর্টিফিশিয়াল এরকম হচ্ছে গিয়ে লাইট মারলেই কুচকে যাবে, আর লেদারটা যাবে না।
হুম,
লেদারটা হচ্ছে অনেক সময় সার্ভাইভ করতে পারে আগুনে, এই কারণে হচ্ছে কি মানুষ ফায়ার টেস্ট করে দেখে যে এটা লেদার কিনা। আর আমাদের এখানে যা আসে আসলেই লেদার, আমরা লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এটা হচ্ছে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আবারও, কারণ বলবে যে একটা প্রোডাক্ট দেখাইলেন আর দেখাইলেন না। তো এখানে চাইলে আমি সবগুলোই মারতে পারি।
না না না, সব লেদার, সব লেদার, সব লেদার,
আসলে অনেকে দেখাইছে, অনেকে এই ফায়ার টেস্টগুলো করে দেখাইছে, এখন আর ওই ফায়ার টেস্টের আসলে এটা আর নাই। এখন কাস্টমার জানে হাজারীবাগ মানে চামড়া, সবাই জানে, এটা নতুন করে বলে দেওয়ার কিছুই নাই।
চামড়া।
তো আমার এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, ইনশাআল্লাহ যারা যারা নিতে চান অবশ্যই আসবেন। আমার এখানে কিছু মুভিং বেল্টের কালেকশন আছে, মুভিং বেল্ট বোথ সাইড, জি জি, এটা দুই পাশে ইউজ করতে পারবেন।
ও বোথ সাইড ইউজ করা যায় যে, আরে ভাই তো ভাইরাল জিনিস।
এটা এই যে এই পাশটাও আপনি চাইলে ইউজ করতে পারবেন, এই পাশটা চাইলে ইউজ করতে পারবেন।
হুম হুম, এই পাশটা ইউজ করতে পারবো।
এটা হচ্ছে জাস্ট এই বাকেলটা এইভাবে ঘুরিয়ে দিবেন আপনি, হ্যাঁ কালো, এই এইভাবে একটু ঘুরিয়ে দিলেই চকলেট, দুইভাবে ব্যবহার করতে পারবেন।
সুন্দর। আরে ভাই অনলাইনে হাজার হাজার টাকা বিক্রি করতেছে ভাই এগুলা।
হ্যাঁ, এইটার এইটার তাহলে একটা অফার দিয়ে দিই নাকি ভাই?
দেন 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 ভাই, পারলে দেন,
আচ্ছা, এইটা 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 একটা অফার, আসলে পারবো না এরকম কিছু না যে হয়তো মানে অনেক সময় দেখা যায় প্রোডাক্ট লাভই থাকে না, এই আর কি অফার দিতে দিতে, কারণ একটা দিতে মানে আসলে দিতে পারলে খুবই আনন্দ লাগে যে না এই আমি একটু কম প্রাইসে দিতে পারতেছি, এটা একটা আমার নিজের কাছে একটা ভালো লাগা কাজ করে।
একটু কষ্ট হয় ভাই, তবুও ভাই যতটুকু পসিবল ভাই করে দেন। হুম হুম,
তো এই প্রোডাক্টটা আমি দিয়ে দিব অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই,
ছয়শো পঞ্চাশ টাকায় পুরো মার্কেটে ঘুরবেন, নয়শো টাকার কমে নিতে পারবেন না। এটা হচ্ছে কি আমার চ্যালেঞ্জ।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, এই যে এই যে শোরুমে তো ভাই এগুলো অনেক বেশি প্রাইসে বিক্রি করে, শোরুমের কথা বলে লাভ নেই।
মার্কেটের কথা বলছেন, আমি যদি শোরুমের কথা বলি তাহলে কয় হাজার টাকা যে গুনতে হবে।
শোরুমে একটা ব্র্যান্ড শোরুমে ফিক্সড প্রাইসের শোরুমে এগুলো অনেক বেশি টাকা বিক্রি করে, এটা অনেক অনেক, যেমন এটার থেকে চার গুণ বেশি বিক্রি করে।
রাইট,
তো এগুলো তো আমার কাছে অনেক মানি ব্যাগের কালেকশনও আছে, যারা যারা নিতে চান মানি ব্যাগের কালেকশনও আছে।
এই যে ওয়ালেট কালেকশন আছে, মানে লেদারের শপে থাকবে।
ইনশাল্লাহ চারশো পাঁচশো টাকার ভিতরে মানি ব্যাগ পেয়ে যাবেন, আর বেল্ট পেয়ে যাবেন। এই বেল্টগুলো যেগুলো আছে এগুলো বেল্ট পেয়ে যাবেন। এই যে আমি দেখাই, এই যে ডিজাইনগুলো দেখাই,
মাত্র কত বললেন ভাই? ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বেল্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
আর আমি এইখানে কিছু আমার কিছু এই পাশে এই পাশটা থেকে শুরু করে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে আমার এগুলো হচ্ছে গিয়ে ওই এক দুই পেয়ার আছে, এক দুই পেয়ার আছে, যার আসলে সাইজ মিলবে এগুলো এক্সপোর্টের কালেকশন, যার হচ্ছে সাইজ মিলবে সে নিতে পারবে।
হুম হুম
এগুলো অনলি ছয়শো করে দিয়ে দিব, অনলি ছয়শো করে।
ছয়শো করে। এগুলো একদমই ছয়শো টাকার প্রোডাক্ট না, সাইজ নাই দেখে ভাই ছেড়ে দিতেছে।
হ্যাঁ, এগুলো সাইজ নাই। জি ভাইয়া, এগুলো হচ্ছে কি সাইজে অরিজিনাল চামড়ার প্রোডাক্ট, সাইজ নাই বিধায় আমি দিয়ে দিচ্ছি। যেমন এক দুই পেয়ার করে আছে, যারা আসলে সাইজ হবে সে নিতে পারবে, অনলি ছয়শো টাকা করে এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবে।
হুম হুম
আর বুটগুলো তো আমি দিয়ে দিলাম বারোশো নিরানব্বই টাকায়। বুটগুলো যারা যারা নিতে যাচ্ছে অবশ্যই নিতে পারবে। এই পাশে অনেক বুট আছে, অনলি বারোশো নিরানব্বই টাকা। তো আসলে আমার আরো অনেক প্রোডাক্ট আছে ভাইয়া, যারা সব ভিজিট করবে নিতে পারবে। এছাড়া হচ্ছে কি আমাদেরকে অনলাইনের মাধ্যমে নিতে পারবে। তো আর কি দেখাবো বলেন, এই প্রচুর প্রচুর হ্যাঁ হ্যাঁ
ভাই আর না আর না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে ভাই। আজকের ভিডিও ভাই এই পর্যন্তই থাকুক। কোরবানির আগে এর থেকে বড় অফার মনে হয় না কেউ দিতে পারবে।
কেউ দিতে পারবে না।
যারা এখনো ওয়েট করতেছেন, কোরবানিতে তেমন শপিং হয় না, আমরা কম বেশি সবাই জানি, ছেলে মানুষরা তেমন শপিং করে না, কিন্তু জুতাটা আসলে বছরের একটা প্রান্তে যায় লাগে।
আর আমাদের যে আমাদের প্রতি দিনই কিছু আপডেট থাকে। আমাদের হচ্ছে গিয়ে আমাদের ফেসবুকে পেজ আছে ক্লাসিক টু পয়েন্ট জিরো, এটা হচ্ছে কি আমাদের ফেসবুক পেজ।
হুম হুম
আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ ঘুরেও প্রতিদিনই হ্যাঁ আপডেট দিতে থাকে, ওখান থেকেও নিতে পারবেন।
আচ্ছা, সবসময় আপডেট দিতে থাকবেন
আর এছাড়া ভাইয়ার চ্যানেলে তো আমাদের সবসময় ইনশাল্লাহ দেখবেনই।
ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।